যে খবরে নজর রাখতে হচ্ছে, ওড়িশার বাস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এগরার অচিন্ত্য মাইতির। এগরার অচিন্ত্য মাইতির বাড়িতে রিপাবলিক বাংলা, কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। গত দশই মার্চ পরিবারকে নিয়ে পুরীতে যান তিনি, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি অচিন্ত্য স্ত্রী। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। আপনারা জানেন ওড়িশায় যেভাবে বাসের বাস দুর্ঘটন দুর্ঘটনা, উড়ালপুর থেকে সোজা বাস পড়ে যায় এবং পাঁচজনের মৃত্যু হয়েছে প্রাথমিকভাবে যেটুকু জানা গিয়েছিল, এবং তার মধ্যেই এগরার অচিন্ত্য মাইতি রয়েছেন এমনটাই জানা যাচ্ছে। অচিন্ত্য মাইতির মেয়ে, তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের, শুনুন।
আমি কিছু বলতে পারবো না গো, ওগুলো করলে কি আমার বাবাকে ফিরে পাবো না গো?
তারা না, সেটা তো কে হন অচিন্তবাবু? কে হন আপনার?
আমি তো ফিরে পাবো না, আমার বাবা হয় গো।
অচিন্তবাবু কে হন? তারা কি পুরীতে ঠাকুর দেখতে গেছিলেন, পুজো দিতে গেছিলেন? কি হয়েছিল লাস্ট কথা কবে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, কালকে পাঁচটার সময় বিকালে আমি ফোনে কথা বলেছি গো, আমাকে বললো আমি ঘরে যাচ্ছি।
তারা ফিরে আসছিলেন, তারপরে এই ঘটনা কবে শুনলেন? কখন?
আমরা তো রাত্রে শুনেছি দশটা সাড়ে দশটার দিকে, কালকে তিনটার দিকে বেরিয়েছিল,
এখান থেকে ঘর থেকে কবে বেরিয়েছিলেন?
বুধবার দিন গিয়েছিল।
কালকে ফিরে আসার কথা ছিল।
বাবা ছিল, মা ছিল, মামি ছিল, আর আমার একজন বোন ছিল, আর একজন মামি আর একজন মামা ছিল। জানি না, বলছে তো সে মামাটা অসুস্থ, আইসিইউতে ভর্তি আছে, আর আমার মা প্রচুর অসুস্থ।
নিঃসন্দেহে মর্মান্তিক অচিন্ত্য মাইতির পরিবারের কান্না আপনারা শুনলেন। দশই মার্চ পরিবারকে নিয়ে puri যান তিনি, আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন অচিন্ত্য স্ত্রী। তার মেয়ে ভেঙে পড়েছেন কান্নায়। ইতিমধ্যে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মর্মাহত এই ঘটনায়, উদ্ধার কাজে সহায়তা করছে রাজ্য, সে কথাও জানিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি বলেছেন, বাসে এ রাজ্যের যে বাসিন্দারা ছিলেন মৃত আহতদের মধ্যে আমরা যেরকম জানি তিনজন পূর্ব মেদিনীপুরের বাসিন্দা এবং আরও পঁয়ত্রিশ জন আহত, তারাও এই বাংলার বাসিন্দা। ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু, রাজ্যের আধিকারিকরাও যাচ্ছেন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের তরফে অ্যাম্বুলেন্সও পাঠানো হয়েছে। যাত্রীদের ফিরিয়ে আনতে গাড়ির ব্যবস্থাও করছে রাজ্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর মেডিকেলে বেডের ব্যবস্থাও করা হচ্ছে আহতদের চিকিৎসার জন্য। মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে এ রাজ্যের তরফে, ক্ষতিপূরণ পাবেন আহতরাও।
এরই পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা তিনিও টুইট করছেন সমাদৃতা। তিনি টুইটে কি লিখছেন? তিনি লিখছেন, ওড়িশার বাস দুর্ঘটনায় আমি দুঃখিত, puri থেকে বাংলায় আসার সময় দুর্ঘটনা, লিখছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানায় তিনি লিখছেন এক্স হ্যান্ডেলে, আহতরা কটক কটক মেডিকেল কলেজে ভর্তি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করি, লিখছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিষ্ণু। আমি চলে যাব সরাসরি বিষ্ণুর কাছে। বিষ্ণু, নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি পরিবারের এই মুহূর্তে মানসিক অবস্থাটা ঠিক কি, কারা কারা রয়েছেন পরিবারে, তারা কি ধরনের সাহায্য এই মুহূর্তে চাইছেন?
দেখো তোমাকে যে ঘটনা বলি, জাজপুরে যে ঘটনা হয়েছিল তার মধ্যে এখনো পর্যন্ত যে খবর রয়েছে যে চারজন মৃত্যুর খবর রয়েছে, আমরা সেই জায়গায় দাঁড়িয়েছি অচিন্ত্য মাইতির পরিবার। তোমাকে একটা দুঃখের খবর জানাই, এই অচিন্ত্য মাইতি তার নাতিকে নিয়েছিলেন চূড়াকরণের করার জন্য, যেটা উড়িষ্যার পুরীতে গত দশ তারিখ পরিবারের নজন সদস্য বেরিয়ে যান। গতকাল বিকাল পাঁচটার নাগাদ ছজন সদস্যকে তার ছেলে কিন্তু বাড়িতে তুলে দেওয়া হয় গাড়িতে, এবং সেই জায়গায় বাকি তিনজন কিন্তু থেকে যান, ছেলে ছেলে বৌমা থেকে যান, কিন্তু বাবা অচিন্ত্য মাইতি তার তার স্ত্রীকে নিয়ে কিন্তু তিনি এখানে এসেছেন। আমি আমি একটু বাড়ির ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব, এখানে একজন আছেন, যদি নেটওয়ার্ক পাওয়া যায় আমি একটু দেখানোর চেষ্টা করব, স্থানীয় মানুষজন আছেন, একটু বাড়ির ভিতরে কথা বলার চেষ্টা করব। যদি বৌদি একটু আপনার আপনার কে হন? আপনার জামাই হন?
হ্যাঁ,
কি ঘটনা ঘটেছিল? যিনি যার সঙ্গে কথা বলছি উনি আপনার কে হন? যিনি মারা গেছেন সে কে হন?
জামাই।
কি ঘটনা ঘটেছিল?
সে গাড়ির আসতে ইয়ে খাইছে, পাল্টি খাইছে।
দূর থেকে পাল্টে পাল্টি খেয়ে গেছিল।
হুম হুম আমি তো অত বুঝিনি বাপু।
তার আচ্ছা, মেয়ে কোথায়?
যা ইয়ে তো না নাতনি, জামাইয়ের মেয়ে।
মেয়ে কোথায়? এখানে যে এখনই শুয়ে গেছে জামাইয়ের মেয়ে।
হুম হুম।
কি ঘটনা ঘটেছিল যদি একটু বলেন আমাদের। আপনি ছিলেন সঙ্গে, জানেন ঘটনা। এখন স্থানীয় একজন মানুষ আছেন, আমরা কথা বলে নেব পরিবার কি ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, ঘটনা ওরা puri গেছিলো ধান নামাতে, বুঝেছ? ধান নামাতে গেছিলো, ও অচিন্তের রাত্রিকে নিয়ে গেছিলো ধান নামাতে। হ্যাঁ, ওরা সাত আটজন কজন গেছিলো, বুধবার দিনে গেছিলো। সেখানে ধান নামিয়েছে, ধান নিয়ে আমার খোকা পুরীতে আছে, সেখানে ছিল। তারপরে ছজন আসছিল, ও তিনজন যে ধান নামিয়েছিল তার মা বাপ ছেলে ছিল, আর ও ছজন এসেছিলো গাড়িতে।
আচ্ছা, ঘটনাটা কালকে আপনারা কখন শুনলেন?
আমরা আমরা শুনলাম নটা সাড়ে নটা দশটা
কি শুনলেন ঘটনাটা, কি শুনলেন?
সে গাড়ি এখানে একশো হয়েছে অমুক জায়গায় এরকম আছে, চিনতে পারছি না।
এখন বাকি পরিবারের সদস্যরা কোথায় আছেন?
বাকি পরিবারে ওরা একজন ওখানে আছে, ওর জামাইয়ের ঝি ও ওখানে আছি আর সব গেছি সেখানটা।
মারা যাচ্ছেন একমাত্র কে হন? তিনি অচিন্ত্য মাইতি আপনার কে হন?
আমার জামাই।
আপনার জামাই হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার মেয়ে কেমন আছে এখন?
মেয়ে এখানে বিছানা সহ্য হয়েছে, কান্নাকাটি করছি, বিছানা সহ্য হয়েছে, এখানে বাড়িতে আছি।
আর তার ছেলেটেরা ভালো আছে?
তার ছেলে, হ্যাঁ একজন ছেলে ভালো আছে।
ভালো আছে।
ও
এই মুহূর্তে পরিবারের তরফ থেকে কি ধরনের সহযোগিতা আপনারা পেয়েছেন? কেউ সহযোগিতা করেছে আপনাদের? বডি নিয়ে আসা, পোস্টমর্টম করা, কিভাবে সহযোগিতা পাওয়া গেছে?
করেছে বলে তো জান শুনছি, করেছে বলে আমরা জানবো।
বডি আনতে কে গেছেন? মৃতদেহ আনতে কে গেছেন?
ও তো সরকার থেকে গাড়ি পেটেছে শুনলাম, আমার খগেন বলে গেলাম।
এখন আমরা আরেকজন আরেকজন রয়েছেন এখানকার স্থানীয় যারা রয়েছেন বাড়ির পরিবার। আমি আরেকটু যে কথা বলতো, তুমি বাড়ির পরিবেশটা দেখানোর চেষ্টা করছো, তুমি দেখছো এখানে অন্যান্য সদস্যরা রয়েছেন। তুমি জানো যে ঘটনাটা ঘটেছে সেটা নিতান্তই নিন্দাজনক ঘটনা। স্থানীয় প্রতিনিধি, জনপ্রতিনিধি তারা কিন্তু এসেছেন। আমরা একজনের সঙ্গে কথা বলবো, এখানে রয়েছেন, তিনি দাঁড়িয়েছেন। দাদা, কি ঘটনা বলবেন, কি ঘটলো জিনিসটা? কে হন আপনার অচিন্তবাবু?
আমার পেশাবু হয়।
কিসে মশাই, কি ঘটেছিল ঘটনাটা?
ঘটনাটা ওনারা মন্দিরে গেছিলেন সপরিবারে এবং আত্মীয় স্বজন নিয়ে নজন গেছিলেন, তিনজন থেকে গেছিলেন, বাকি ছজন রিটার্ন আসছিলেন গতকাল রাত্রে সন্ধ্যার বাসে রিটার্ন আসছিলেন। রাত্রে পথ দুর্ঘটনা হয়, তাতে পেশাবু মারা যান, অচিন্তবাবু মারা যান এবং বাকিরা খুব ইনজোর্ড হন। একজন তো খুব মারাত্মক ইনজোর্ড, মানে আমার ভাইয়ের যে শ্বশুর তিনি মারাত্মকভাবে ইনজোর্ড, কটকে একটা বেসরকারি হাসপাতালে ভর্তিও আছেন। আর বাকিরা ইনজোর্ড হয়েছেন, ডাক্তারবাবু দেখেছেন। এবং আমাদের egra থানা থেকে গতকাল রাত্রে সেখানে গেছেন, যোগাযোগ করেছেন এবং এসডিও অফিস থেকে আমাদের ফোন করা হয়েছে এবং এসডিও অফিস থেকে গাড়ি গেছে। আমাদের বিধানসভার এমএলএ সাহেব এসডিও সাহেবের সাথে যোগাযোগ করেছেন, যে গাড়ি গেছে।
সেখানকার প্রশাসন কিভাবে সহযোগিতা করেছে আপনাদের?
না, সম্পূর্ণ সহযোগিতা করছেন।
সেখানকার পুলিশ বা সেখানকার জনপ্রতিনিধিরা?
না না না, সকলে সহযোগিতা করেছেন। এরকম একটা সময় প্রত্যেকেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তার জন্য ধন্যবাদ সকল।
আপনারা তো জনপ্রতিনিধি, পরিবারের রিলেটিভ, আপনারা কিভাবে বাড়ির পাশে থাকছেন?
আমরা তো আমাদের ঘরের ব্যাপার, আমরা আছি, সবাই সাথে আছে।
পরিবার এই মুহূর্তে কি অবস্থা রয়েছে?
দুশ্চিন্তায়, খুব দুশ্চিন্তায় আছে, মানসিক একটা যন্ত্রণা, কেউ তো ভাবতে পারেনি এরকম একটা ঘটনা ঘটবে।
পরিবার কি অবস্থা রয়েছে?
আকস্মিকভাবে একটা ঘটনা ঘটে গেছে। একটা পুরীর মন্দিরে গেছিলেন পুজো দিতে, আসার পথে সবাই অধীর আগ্রহে পরিবারের, হ্যাঁ হ্যাঁ, ওনাদের পরিবার, উনি রান্নার কাজ করতেন, সেভাবে সংসার চলতো।
পুজো দিতে। তিনি কি পরিবারে একমাত্র রোজগারশীল ব্যক্তি ছিলেন? কি কিসের কাজ করতেন? সেইভাবে সংসার চলত।
রান্নার একজন ছেলে একজন মেয়ে।
কজন ছেলে মেয়ে? ছেলে কি করে?
ছেলে বাবার কাজে হাত লাগায় মাঝে মাঝে, মাঝে মাঝে বাইরে চলে যান, এইভাবে চালায়।
তবে তুমি দেখতে পাচ্ছ এখানে অন্যান্যরা উপস্থিত রয়েছেন, অন্যান্য অনেকে উপস্থিত হয়েছেন, সেখানে আমরা দেখানোর চেষ্টা করবো যারা সার্ভে দাঁড়িয়ে আছেন। পরিবারে কিন্তু একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিলেন এই অচিন্ত্য মাইতি। তিনি কিন্তু রান্নার কাজ করতেন এবং তার ছেলেকে সঙ্গে হেল্পার হিসেবে।
নিঃসন্দেহে পরিবার এই মুহূর্তে সমস্যার সামনে পড়েছেন, তাদের পাশে দাঁড়াবার জন্য প্রত্যেকে এগিয়ে এসেছেন।